প্রেসিডেন্ট ট্রাম্পের big beautiful bill New York স্টেটের অর্থনীতি ও বাসিন্দাদের উপর গভীর নেতিবাচক প্রভাব ফেলতে যাচ্ছে বলে জানিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। বুধবার MSNBC-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, ট্রাম্পের শুল্কের কারণে কানাডার লোকজন না আসায় স্টেটের পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া সাক্ষাৎকারে হোকুল ইঙ্গিত দেন, নিউ ইয়র্ক সিটির আগামী নির্বাচনে জোরান মামদানি মেয়র নির্বাচিত হলে ধনীদের ওপর তার কর বাড়ানোর নীতি বাস্তবায়নে বাধা দেবেন তিনি।
বুধবার MSNBC-র এক অনুষ্ঠানে অংশ নিয়ে শুরুতেই নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল কথা বলেন নিউ ইয়র্ক সিটি নির্বাচন নিয়ে। তিনি আবারও বলেন, মেয়র যেই হোক না কেন তার সাথে কাজ করে যাবেন। নিউ ইয়র্ক সিটির ক্ষতি হয় এমন কোনো কাজ কখনোই করবেন না বলেও আশ্বস্ত করেন গভর্নর। হোকুল জানান, ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোরান মামদানিকে ইহুদিদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পরামর্শ দিয়েছেন তিনি। এছাড়া মামদানির নীতি নিয়ে ব্যবসায়ীদের উদ্বেগ প্রসঙ্গেও কথা বলেন হোকুল। গভর্নর বলেন, তিনি এখন চিফ থেরাপিস্টের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিল ও আগ্রাসী শুল্ক নীতির কড়া সমালোচনা করেন হোকুল। ট্রাম্পের শুল্ক নিউ ইয়র্ক স্টেটের অনেক এলাকাকে বিধ্বস্ত করছে বলে দাবি করেন তিনি। হোকুল দাবি করেন, পর্যটন খাতের পাশাপাশি কৃষিখাতও ব্যাপক ক্ষতির মুখে পড়ছে। এছাড়া ক্ষুদ্র ব্যবসায়ী ও স্বাস্থ্য খাত সংশ্লিষ্টরাও আতঙ্কে রয়েছেন উল্লেখ করে হোকুল আশঙ্কা করেন, আগামী বছর কঠিন সমস্যার মুখে পড়বে New York state. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।